শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। goriber maa lifestyle channel তোমাদের স্বাগতম। তো এখন দুপুর হয়ে গেছে আর আমি রান্না করছি। দেখো আমি রান্না করছি, তো কি রান্না করছি সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো চলো আমি কি রান্না করছি সেটা তোমাদেরকে দেখ। আমি কাঁঠালের তরকারি করছি। এখানে আমি কাঁঠালের তরকারি করছি আর এখানে আমি এখন ডিমের অমলেট করব। ডিমের অমলেটটা করার জন্য আমি সামান্য একটু তেল দিলাম, কারণ তা অনেকটাই পড়ে গেছে, তাহলে ডিমটা ছড়বে না সেই জন্য আর কি। তোমাদের দেখাতে আমার অসুবিধা হচ্ছে, কারণ আমার এক হাতে মোবাইল আর এক হাতে আমি সাঁড়াশি দিয়ে কড়াইটা ধরেছি, ওর জন্য ভালো করে একটু আমি দেখাতে পারলাম না। কাঁঠালটা আমি ঝোল দিয়ে দিচ্ছি, কাঁঠালটা কষানো হয়ে গেছে। ডিমের অমলেট করে আজকে আমি ডিমের ঝোল করব, ডিমের অমলেটের ঝোল করব। আর এখানে দেখো ঢেঁড়স কেটে নিয়েছি, ঢেঁড়সটা ভাজা করব। আর এখানে দেখো এতগুলো ডিম দেখতে পাচ্ছ, সবগুলো আমি এখন অমলেট করব, একটা একটা করে অমলেট করে সবগুলো আমি ভেজে নেব। আমার এক হাতে তো অসুবিধা হচ্ছে।
এদিকে দেখো আমি ঢেঁড়স ভাজা বসিয়ে দিয়েছি। ঢেঁড়সগুলোতে একটু হালকা জল বেরিয়েছে, ল্যালপা ল্যালপা হয়ে গেছে। ঢেঁড়সটা ধুয়ে কাটলে ল্যালপাটা হয় না, যেহেতু আমি ধুয়ে কাটিনি সেই জন্য আর কি ল্যালপাটা হয়েছে, পরে ধুয়েছি। আর এদিকে আমার ডিমের অমলেট করা হয়ে গেল, এখন আমি তরকারি করে নিব। দেখো এদিকে আমার ডিমের অমলেট করা হয়ে গেছে, আর একটা আছে তাহলে হয়ে যাবে। তো ডিমগুলো আমি এখন দিয়ে দেবো, ঝোলটা ফুটে উঠেছে। আর এই অমলেট করে ঝোল রান্না করলে ঝোলটা একটু বেশি দিতে হবে, কেন বলো তো? এই অমলেট করে ঝোল করলে ঝোলটা টেনে নেয় খুব তাড়াতাড়ি। ডিমের অমলেটে সেদ্ধ করে যতটা না টানে, এই অমলেট করে তার থেকে দ্বিগুণ বেশি টেনে নেয়, সেই জন্য একটু ঝোলটা আমি বেশি দিয়েছি। আর এই অমলেট করে ঝোল করতে কিন্তু অনেকটাই টাইম লাগে, কারণ খেতে ভালো লাগে, খেতে টেস্ট হয়, কিন্তু করতে প্রচণ্ড সময় লাগে। এতগুলো ডিম অমলেট করা, তাহলে বুঝতে পারছো কতটা সময় লাগলো আমার। 10টা ডিমের অমলেট করলাম, কারণ লোক বেশি সেই জন্য, পাঁচজন লোক দুবেলা খাবে।